আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরম্ভ করছি পরম দাতা ও দয়ালু আল্লাহর নামে। ইয়াসীন ওয়াল কুরআনিল হাকিম। ইয়াসীন জ্ঞানগর্ভ কোরআনের শপথ। ইন্নাকা লামিনাল মুরসালিন, তুমি অবশ্যই প্রেরিতদের অন্তর্ভুক্ত। আলা সিরাতিম মুস্তাকিম, তুমি সরল পথে প্রতিষ্ঠিত। তানজিলাল আজিজির রহিম, ইহা প্রভাবশালী করুণাময় হতে অবতীর্ণ। লিতুনজিরা কওমাম মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন, যাতে তুমি তাদেরকে সতর্ক করতে পারো যাদের পিতৃপুরুষদের সতর্ক করা হয়নি, ফলে ওরা অজ্ঞ ছিল। লাকাদ হাক্কাল কাউলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন, অনেকের জন্যই শাস্তি অবধারিত হয়েছে, সুতরাং ওরা বিশ্বাস করবে না। ইন্না জাআলনা ফি আনাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। আমি ওদের গলদেশে মোটা বেড়ি পরিয়েছি, যা ওদের চিবুক পর্যন্ত বর্তমান, ফলে ওরা মাথা উঁচু করে আছে। ওয়াজাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আমি ওদের সম্মুখে ও পশ্চাতে অন্তরাল স্থাপন করেছি এবং ওদের দৃষ্টির উপর আবরণ রেখেছি, ফলে ওরা দেখতে পায় না। ওয়াসাওয়াউন আলাইহিম আআনযারতামহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। তুমি ওদের সতর্ক করো বা না করো, ওদের পক্ষে উভয় সমান, ওরা বিশ্বাস করবে না। ইন্নামা তুনযিরু মান ইত্তাবায যিকরা ওয়া খাশিয়ার রহমানা বিল গায়ব ফাবাশশিরহু বিমাগফিরাতি ওয়া আজরিন কারীম। তুমি কেবল তাদেরকে সতর্ক করতে পারো যারা উপদেশ গ্রহণ করে যারা উপদেশ মেনে চলে এবং না দেখে দয়াময় আল্লাহকে ভয় করে, অতএব তাদের তুমি ক্ষমা করো এবং মহাপুরুষ পুরস্কারের সুসংবাদ দাও। ইন্না নাহনু নুহিল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আসারাহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন। আমি মৃতকে জীবিত করি এবং লিখে রাখি ওদের কৃতকর্ম ও যারা পশ্চাতে রেখে যায়। আমি প্রত্যেক জিনিস স্পষ্ট গ্রন্থে প্রকাশ্যভাবে সংগৃহীত রেখেছি। ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল কারিয়াতি কারিয়াহ ইয জাআহাল মুরসালুন। ওদের নিকট ওদের জনপদের অধিবাসীদের দৃষ্টান্ত উপস্থিত করো যাদের নিকট রাসূল এসেছিল। ইজ আরসালনা ইলাইহিম মুসনাইনি ফাকাজ্জাবুহুমা ফাআযাজনা বিসালিসিন ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন। ওদের নিকট দুজন রাসূল পাঠিয়েছিলাম, কিন্তু ওরা ওদের মিথ্যাবাদী বলল। তখন তৃতীয় একজন দ্বারা শক্তিশালী করেছিলাম এবং তারা বলেছিল, আমরা রাসূল রূপে এসেছি। ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা ওয়া মা আনজালার রহমানু মিন শাইইন ইন আনতুম ইল্লা তাকযিবুন। ওরা বলল, তোমরা তো আমাদেরই মতো মানুষ, দয়াময় আল্লাহ তো কিছুই অবতীর্ণ করেননি, তোমরা কেবল মিথ্যাই বলছো। ক্বালু রাব্বুনা ইয়ালামু ইন্না ইলাইকুম লামুরসালুন। তারা বলল, আমাদের রব জানেন যে আমরা অবশ্যই তোমাদের কাছে প্রেরিত রাসূল। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। স্পষ্টভাবে প্রচার করাই আমাদের দায়িত্ব। কুলু মিন সামারিহি ওয়া মা আমিলাতহু আইদিহিম আফালা ইয়াশকুরুন। যাতে ওরা ভক্ষণ করতে পারে ফলমূল যা ওদের হাতের সৃষ্টি নয়, তথাপি কি ওরা কৃতজ্ঞতা প্রকাশ করবে না? সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা মিম্মা তুনবিতুল আরদু ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়ালামুন। ওদের হাতের সৃষ্টি নয়, তথাপি কি ওরা কৃতজ্ঞতা প্রকাশ করবে না?
ওয়া আয়াতুল লাহুমুল লাইলু নাসলাহু মিনহুন নাহারা ফাইযা হুম মুজলিমুন। পবিত্র মহান তিনি যিনি উদ্ভিদ ও মানুষ এবং ওরা যাদের জানে না ও তাদের প্রত্যেককে জোড়া জোড়া সৃষ্টি করেছেন। ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকাল তাকদীরুল আজিজুল আলীম। রাত ওদের জন্য এক নিদর্শন, এ হতে আমি দিবালোক দূর করি, ফলে ও তারা অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। ওয়াল কামারা কদ্দারনাহু মানাজিল হাত্তা দাকাল উরজুনিল কাদিম। এবং সূর্য তার নির্দিষ্ট কক্ষপথে চলে, এ পরাক্রমশালী সর্বজ্ঞ কর্তৃক সুনির্দিষ্ট। এবং চন্দ্রের জন্য আমি বিভিন্ন কক্ষ নির্দিষ্ট করেছি, অবশ্যই তা শুকনো বাঁকা খেজুরের শাখার মতো হয়ে যায়। লাশামসু ইয়ামবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহারি ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। সূর্য চন্দ্রের নাগাল পায় না, রজনী দিবসকে অতিক্রম করে না, মহাশূন্য মহাশূন্যে প্রত্যেক নিজ নিজ কক্ষপথে সন্তরণ করে। ওয়ায়াতুল লাহুম আন্না হামালনা যুররিয়াতাহুম ফিল ফুলকিল মাশহুন। ওদের জন্য এক নিদর্শন এই যে আমি ওদের পিতৃপুরুষদের বোঝাই নৌকা চড়িয়েছিলাম। ওয়া খালাকনা লাহুম মিন মিসলিহি মা ইয়ারকাবুন। এবং ওদের জন্য অনুরূপ যানবাহন সৃষ্টি করে যাতে ওরা আরোহণ করে। ওয়া ইন্না সানুগরিকুহুম ফালা সারিহা লাহুম ওয়া লা হুম ইউনকাযুন। আমি ইচ্ছা করলে তা নিমজ্জিত করতে পারি, তখন এরা কোনো সাহায্যকারী পাবে না এবং পরিত্রাণও পাবে না। ইল্লা ইল্লা রাহমাতাম মিন্না ওয়া মাতাআন ইলা হিন। ওদের প্রতি আমার অনুগ্রহ কিছুকালের জীবনোপকরণ করতে না দিলে। ওয়াইযা কিলা লাহুম ইত্তাকু মা বাইনা আইদিকুম ওয়া মা খালফাকুম লাআল্লাকুম তুরহামুন। যখন ওদের বলা হয় তোমরা পার্থিব অপার্থিব শাস্তিকে ভয় করো যাতে তোমরা অনুগ্রহ ভাজন হতে পারো। ওমা তাতিহিম মিন আয়াতিন মিন আয়াতি রাব্বিহিম ইল্লা ক্বানু আনহা মুরিদুন।
ইল্লা কানু আনহা মুরিদিন। যখন ওদের রবের কোনো নিদর্শন ওদের নিকট আসে তখন ওরা তা থেকে মুখ ফিরিয়ে নেয়। ওয়াইযা কিলাল ওয়াইযা কিলা লাহুম আনফিকু মিম্মা রাযাকাকুমুল্লাহু ক্বালা আল্লাযীনা কাফারু লিল্লাযীনা আমানু আনুতিমু মান লাউ ইয়াশাউল্লাহু আতামাহু ইন আনতুম ইল্লা ফি দালালিম মুবিন। যখন ওদের বলা হয় আল্লাহ তোমাদের যে রিজিক দিয়েছেন তা হতে ব্যয় করো, তখন অবিশ্বাসীরা বিশ্বাসীদের বলে, যাকে ইচ্ছা করলে আল্লাহ খাওয়াতে পারতেন, আমরা কেন তাকে খাওয়াবো? তোমরা তো স্পষ্ট বিভ্রান্তিতে রয়েছ। ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন। ওরা বলে, তোমরা সত্যবাদী হলে এ প্রতিজ্ঞা কখন পূর্ণ হবে? মা ইয়ানজুরুনা ইল্লা সাইহাতান ওয়াহিদাতান তাহুযুহুম ওয়া হুম ইয়াহসিমু ইয়াহসিমুন। এরা তো এক মহাগর্জনের অপেক্ষা আছে যা এদের তর্ককালে আঘাত করবে। ফালা ইয়াস্তাতিউনা তাউসিয়াতান ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন। ওরা শেষ কথা সমর্থ হবে না এবং নিজেদের পরিবার পরিজনের নিকট ফিরে আসতে পারবে না। ওয়ানুফিহা ফিস-সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। যখনই সিংহায় ফুৎকার দেওয়া হবে তখনই মানুষ কবর থেকে তাদের রবের দিকে ছুটে আসবে। قالوا يا ويلنا من بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن وصدق المرسلون। ওরা বলবে, হায় দুর্ভোগ, আমাদেরকে কে আমাদের শপথিত করলো? দয়াময়ের ওয়াদা তো এটি ছিল এবং রাসূলগণ সত্যিই বলেছিল। ইন কানাত ইল্লা সাইহাতা সাইহাতা ওয়াহিদাতান ফাইযা হুম জামিউল লাদাইনা মুহদারুন। এ হবে এক মহানাদ, তখনই ওদের সকলকে আমার সম্মুখে উপস্থিত করা হবে। ফালইয়াউমা লা তুযলামু নাফসুন শাইউন ওয়া লা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'লাম তা'মালুন। এবং বলা হবে, আজ কারোর প্রতি কোনো জুলুম করা হবে না এবং তোমরা যা করতে কেবল তারই প্রতিফল দেওয়া হবে। ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন ফাকিহুন। এদিন বেহেশতীগণ আনন্দে মগ্ন থাকবে। হুম ওয়া আজওয়াজুহুম ফি জিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন। তারা এবং তাদের সঙ্গীগণ সুশীতল ছায়ায় থাকবে, হেলান দিয়ে বসবে সুসজ্জিত আসনে। লা হুম ফিহা ফাকিহাতু ওয়ালা হুম মা ইয়াদউন। সেখানে তাদের জন্য থাকবে ফল মূল বাঞ্ছিত সব কিছু। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। দয়ালু রবের পক্ষ হতে তাদের বলা হবে সালাম। ওয়ামতাজুল ইয়াউমা ইয়া আইয়ুহাল মুজরিমুন। এবং আরও বলা হবে, হে পাপীরা, আজ পৃথক হয়ে যাও। আলাম আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতানা ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে বনি আদমরা, আমি কি তোমাদের নির্দেশ দেইনি যে তোমরা শয়তানের দাসত্ব করো না, কারণ সে তোমাদের প্রকাশ্য শত্রু। ওয়ানিবুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। এবং আমার অনুসরণ করো, আর এটি সরল পথ। ওয়ালাকাদ দাল্লা মিনকুম জিবিল্লান কাসীরান আফালাম তাকুনু তাকিলুন। শয়তান তো তোমাদের পূর্বে বহু জনকে বিভ্রান্ত করেছিল, তবু কি তোমরা বুঝো না? হাযিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন। এটি জাহান্নাম যার কথা তোমরা বলা তোমাদের বলা হয়েছিল। ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। আজ এতে তোমরা প্রবেশ করো, কারণ তোমরা এটিকে অবিশ্বাস করেছিলে। আল-ইয়াউমা নাহতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমি আজ এদের মুখ মুখর করে দেব, এদের হাত আমার সঙ্গে কথা বলবে এবং এদের চরণ ওদের কৃতকর্মের সাক্ষী সাক্ষ্য দিবে। ওয়ালাউ নাশাউ লাতামাসনা আলা আয়ুনিহিম ফাস্তাবাকু সিরাতা ফাআন্না ইউবসিরুন। আমি ইচ্ছা করলে এদের দৃষ্টিশক্তি লোপ করে দিতে পারতাম, তখন এরা পথ চলতে চাইলে কি করে দেখতে পেত? ওয়ালাউ নাশাউ লামাসাখনাহুম আলা মাকানাতিহিম ফামা ইসতাতাউ মুদিয়া ওয়ালা ইয়ারজিউন। আমি আমি ইচ্ছা করলে এদের স্বস্থানে স্থির করে দিতে পারতাম, ফলে এদের আগে পিছে চলার সামর্থ্য থাকতো না। ওয়ামান নুআম্মিরহু নুনাক্কিসহু ফিল খালকি আফালা ইয়াকিলুন। আমি যাকে দীর্ঘ জীবন জীবন দান করি তাকে তো জরাগ্রস্ত করে দেই, তবু কি ওরা বুঝে না? ওয়ামা আল্লামনাহু আশ-শি'রা ওয়া মা ইয়ানবাগি লাহু ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন। আমি রাসূলকে কবিতা শেখাইনি এবং এর তার পক্ষে শোভনীয় নয়, ইহা শুধু এক উপদেশ, সুস্পষ্ট কোরআন। লিউনজিরা মান কানা হাইয়্যান ওয়া ইউহিক্কাল কাওলু আলাল কাফিরিন। যা দ্বারা রাসূল জাগ্রত চিত্ত ব্যক্তিদের সতর্ক করতে পারে এবং কাফেরদের বিরুদ্ধে শাস্তির কথা সত্য হয়। আওয়ালাম ইয়ারাউ আন্না খালাকনা লাহুম মিম্মা আমিলাত আইদিনা আনআমান ফাহুম লাহা মালিকুন। ওরা কি লক্ষ্য করে না ওদের জন্য আমি নিজে সৃষ্টি করেছি পশু এবং ওরাই এগুলির অধিকারী। ওয়াযাল্লালনাহা লাহুম ফামিনহা রাকুবুহুম ওয়া মিনহা ইয়াকুলুন। এবং আমি এগুলি রেখে দেই, ওদের বশীভূত করেছি এবং এগুলির কিছু ওদের বাহক, কিছু ওদের খাদ্য। ওয়ালাহুম ফিহা মানাফিউ ওয়া মাশারিবু ওয়া মাশারিবু আফালা ইয়াশকুরুন। ওদের জন্য এগুলিতে বহু উপকারিতা ও পানীয় বস্তু আছে, তবু কি কৃতজ্ঞ হবে না? ওয়াত্তাহাযু মিন দুনিল্লাহি আলিহাতান লাআল্লাহুম ইউনসারুন। ওরা তো আল্লাহর পরিবর্তে অন্য উপাস্য ধরেছে এ আশায় যে ওরা সাহায্যপ্রাপ্ত হবে। লা ইয়াস্তাতিউনা নাসরাহুম ওয়া হুম লাহুম জুনদুম মুহদারুন। ওরা ওদের সাহায্য করতে সক্ষম নয়, তাদের দল বলে জাহান্নামে হাজির করা হবে। ফালা ইয়াহজুনকা কাওলুহুম ইন্না না'লামু মা ইউসিরুনা ওয়া মা ওয়া মা ইউলিনুন। অতএব ওদের কথা তোমাকে যেন কষ্ট না দেয়, আমি তো জানি ওরা গোপন করে এবং ব্যক্ত করে। আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খালাকনাহু মিন নুতফাতিন ফাইযা হুয়া হাসিমুম মুবিন। মানুষ কি দেখে না আমি তাকে শুক্রবিন্দু হতে সৃষ্টি করেছি, অথচ পরে যে প্রকাশ্য বিতর্ককারী হয়ে পড়ে।
وضرب لنا مثلا ونسي خلقه خلقه قال من يحيي العظام وهي رميم। মানুষ আমার ক্ষমতা নিয়ে অদ্ভুত কথা বলে, অথচ সে নিজের সৃষ্টির কথা ভুলে যায় এবং বলে, গলিত অস্থিতে প্রাণ সঞ্চার করবে কে যখন তা পচে গলে যাবে? কুল ইউহয়ীহা আল্লাযী আনশাহা আউওয়ালা মাররাতিন ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলীম। বলো, তিনি তাদের জীবিত করবেন যিনি ওদের প্রথম সৃষ্টি করেছেন এবং তিনি সমস্ত কিছুর সৃষ্টি সম্বন্ধে সম্যক পরিজ্ঞাত। আল নিল্লাযী জাআলা লাকুম মিনাস সামা মিনাস শাজারিল আখদারি নারান ফাইযা আনতুম মিনহু তুকিদুন। তিনি তোমাদের জন্য সবুজ বৃক্ষ হতে অগ্নি উৎপাদন করেন এবং তোমরা তা দ্বারা অগ্নি প্রজ্বলিত করো। أوليس الذي خلق السماوات والأرض بقادر على أن يخلق مثلهم بلى بلى وهو الخلاق العليم। যিনি নিজ ক্ষমতা বলে আকাশ মণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন, তিনি কি ওদের অনুরূপ সৃষ্টি করতে সমর্থ নন? হ্যাঁ, নিশ্চয়ই। সামা মিনাশ শাজারিল আখদারি নারান ফাইযা আনতুম মিনহু তুকিদুন। তিনি তোমাদের জন্য সবুজ বৃক্ষ হতে অগ্নি উৎপাদন করেন এবং তোমরা তা দ্বারা অগ্নি প্রজ্বলিত করো। أوليس الذي خلق السماوات والأرض بقادر على أن يخلق مثلهم بلى بلى وهو الخلاق العليم। যিনি নিজ ক্ষমতা বলে আকাশ মণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন, তিনি কি ওদের অনুরূপ সৃষ্টি করতে সমর্থ নন? হ্যাঁ, নিশ্চয়ই তিনি মহাস্রষ্টা সর্বজ্ঞ। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন।
তিনি যখন কোনো কিছু সৃষ্টি করতে ইচ্ছা করেন, তিনি কেবল বলেন হও, ফলে তা হয়ে যায়। ফাসুবহানাল্লাযী বিয়াদিহিল ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। অতএব পবিত্র ও মহান তিনি, যিনি প্রত্যেক বিষয়ের সার্বভৌম ক্ষমতার অধিকারী এবং তারই নিকট আমরা প্রত্যাবর্তিত হব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।